হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. আপনারা দেখছেন দু হাজার তেইশের নিউলি লঞ্চ Silveline কোম্পানির Windy মডেলের ইলেকট্রিক স্কুটি। এই ইলেকট্রিক স্কুটির কলকাতা অনরোড প্রাইস তিরাশি হাজার টাকা। এবং এই ইলেকট্রিক স্কুটির মধ্যে কী কী ফিচার্স আছে, যেমন সিঙ্গেল চার্জের রেঞ্জ কত, battery capacity কত এবং কি ব্যাটারি দেওয়া আছে, Motor power কত, ওয়ারেন্টি কত দিনে পাবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই স্কুটি কিনতে গেলে আপনাকে কোন শোরুমে আসতে হবে, অ্যাড্রেস ও মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, গাড়ির সামনের শো থেকে শুরু করলাম। উপরে গোল শেপের একটি এলইডি হেডলাইট দেওয়া আছে, নিচে অ্যাফ্রন্টের উপরে উইন্ডের স্টিকার লাগানো আছে এবং টোটাল যে বডিটি দেখতে পাচ্ছেন এটা এবিএস প্লাস্টিকের উপরেই আছে, খুবই হার্ডি এবং শক্তপোক্ত। এবং নিচে ইন্ডিকেটর লাইটগুলি দেখতে পাচ্ছেন, এডি এলইডি লাইট এবং তার সাথে ডিআরএল লাইটও দেওয়া আছে। ফ্রন্ট হুইলে যে সকার দুটি লাগানো আছে, টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন সকার আছে এবং এখানে যে ব্রেক সিস্টেমটি দেখতে পাচ্ছেন এটি ডিস্ক ব্রেক আছে এবং টেন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টিউবলেস Tyre দেওয়া আছে। হ্যান্ডেলবারে থ্রটেলের সাথে স্পিড মোডের সুইচ দেওয়া আছে, ডিআরএল উইথ হেডলাইটের সুইচ দেওয়া আছে এবং এখানে পার্কিংয়ের সুইচ আছে। এবং নেক্সট এইদিকে আসলে দেখতে পাবো high beam, low beam, horn এবং সাইড ইন্ডিকেটারের সুইচ দেওয়া আছে। তো এখানে যে মিটারটি আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল এলইডি স্পিডোমিটার আছে। এই স্কুটির কি হোল্ড এখানে দেওয়া আছে এবং এখানে প্লাস্টিক ফাইবারের একটি খুবই মজবুত ব্যাক হুক দেওয়া আছে। এই স্কুটির চ্যাসিস নাম্বার এখানে দেওয়া থাকে এবং এর ফ্রন্টে যে লেগ স্পেস আছে অনেকটাই আছে, আপনি ভালোভাবে পা রাখতে পারবেন। আর এই ড্যাশবোর্ডের এখানে একটি বক্স দেওয়া আছে যেটা চাবি দিয়ে খুললে আপনি দেখতে পাবেন। ওখানে কিছু পেপারস হোক, আপনার পার্সোনাল কিছু জিনিস রাখতে পারবেন। এবং এই স্কুটির ব্যাটারি চার্জ করতে গেলে এখান দিয়ে চার্জ করাতে হবে Charger লাগিয়ে। আর এই স্কুটির সাইড প্যানেলটি দেখতে খুব সুন্দর লাগছে এবং ঠিক এর উপরেই উইন্ডের একটি স্টিকার লাগানো আছে। পেছনে যে ইন্ডিকেটর লাইটগুলি এবং টেল লাইট দেওয়া আছে এটি নর্মাল বাল্ব ইন্ডিকেটর লাইটের উপরে আছে। আর এখানে যে সাইড কভারটি আছে ফাইবারের উপরে আছে, একটি নতুন স্টাইলের উপরে। এবং পিছনের যে সকারটি দেখতে পাচ্ছেন hydraulic dual coil suspension shocker আছে। এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি আছে B L D C waterproof hub motor আছে আড়াইশো ওয়াটের এবং এই মোটরের ওয়ারেন্টি দু বছর পর্যন্ত পেয়ে যাবেন। পিছনের চাকায় যে ব্রেকটি আছে এটি ড্রাম ব্রেক আছে এবং এর মধ্যে যে টায়ারটি লাগানো আছে টেন ইঞ্চি টিউবলেস Tyre আছে। পিছনে যে কেরিয়ার এবং গার্ডরেলটি আছে একটি নতুন ডিজাইনের উপরে আছে এবং সিলভার কালারের উপরে। এখানে যে সিটটি দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক, দুজনা ভালোভাবে বসে রাইড করতে পারবেন।
তো বন্ধুরা, এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি আছে সে ব্যাটারিটির সম্পর্কে আমি বলবো। যেহেতু এটি প্লাস্টিক দিয়ে প্যাকিং করা আছে, আমি ব্যাটারিটা খুলে আপনাদের দেখাতে পারবো না। এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি আছে এটি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, ষাট ভোল্ট ছত্রিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারির চার্জিং টাইম তিন থেকে চার ঘন্টা ফুল চার্জ করে নব্বই কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিয়ে দেবে এবং এই ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর পর্যন্ত পাওয়া যাবে। শুধু ব্যাটারি না, মোটর, কন্ট্রোলার দু বছর পর্যন্ত ওয়ারেন্টিতে থাকছে। এবং এই স্কুটির টপ স্পিডের কথা বলতে গেলে আন্ডার ফিফটির মধ্যেই আছে, যেহেতু এটা একটি আনরেজিস্টার্ড গাড়ি আছে। এই স্কুটির টোটাল ওয়েট অ্যাপ্রক্স একশো কেজি এবং সিট ক্যাপাসিটি দেড়শো কেজি। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।